Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel and page. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো অনেকদিন পর ব্লগ স্টার্ট করলাম। তো শরীর ভালো ছিল না, এর মধ্যে আবার হচ্ছে অনেক প্রবলেম। তো হচ্ছে আজকে ব্লগটা স্টার্ট করছি। তো অনেকদিন পর একটা খুশির খবর। আর হচ্ছে দেখতে পাচ্ছ আমরা বাইকে করে যাচ্ছি। তো একখানে যাচ্ছি আমি, এখানে হচ্ছে আমি, বুবু আর হচ্ছে দুলাভাই বাবু আছি। তো আমরা যাচ্ছি, দেখতে থাকো ব্লগটা। তো বন্ধুরা আর হচ্ছে মাত্র পাঁচ মিনিট, তো পৌঁছেই গেছি। তো দেখতেই পাবে কোথায় আসছি আমরা। তো বাইকে করে যাচ্ছি। তো যেহেতু এখন হচ্ছে ঠান্ডা পড়ে গেছে, তো সোয়েটার পরে নিয়েছি, দেখতে পারছো। আর এই যে দেখো আমরা চলে আসছি, এটা হচ্ছে Birpara. তো এটা হচ্ছে Birpara, আমরা মার্কেটের ভিতরে যাচ্ছি। তো যেহেতু আমাদের বাড়িটা ফালাকাটা, তারপর আমার বাবার বাড়ি জটেশ্বর, তারপর হচ্ছে Birpara.
তো বন্ধুরা আমরা চলে এসেছি। হ্যাঁ, সো গাইস, তো আমরা চলে এসেছি। আর এসে দেখতেই পারছো যে কেন আসছি। আমরা আসছি হচ্ছে কেনাকাটা করতে, বিয়ের shopping করতে। তো
देखियो ये वीडियो वाला दीदी को क्या लेगा।
তো বন্ধুরা দেখো এখানে হচ্ছে আমরা উপরতলায় চলে আসলাম। তো এখানে হচ্ছে আমরা shopping করতে আসছি। তো এটা হচ্ছে বললাম এই খুশির খবর। তো এখানে হচ্ছে বুবুর দেওরের হচ্ছে বিয়ে, তো কেনাকাটা করতে আসছি। হচ্ছে দেখি কে নেওয়া যায়, শাড়ি দেখতে আসছি। তো এখানে হচ্ছে এই মার্কেটটা অনেক বড় একদম Birpara তে। তো তোমরা এখানে আসলে হচ্ছে সমস্ত কিছু হচ্ছে একখানেই পেয়ে যাবে। তো এখানে হচ্ছে বিয়ের হচ্ছে লেহেঙ্গা, শাড়ি, হচ্ছে bridel, তো সব কিছুই পেয়ে যাবে। তো এদিকে আমরা চলে আসলাম আগে শাড়ি দেখতে। তো দেখি কি শাড়ি নেওয়া যায় আর কি। তো এখানে বসে পড়লাম, তো দেখতে পারছো
ওই কালারের তো আছে।
এটা খাতা।
এই টাইপের পশমিনা এটা। কোনটা এটা?
হুম হুম
এটা ফুল বডি এরকম কাজ আসবে। আর এটা তোমার আঁচল, ব্লাউজের মধ্যেও কাজ আছে, কালারটাও সুন্দর, কাপড় ভালো, এগুলো সব কাতান বানারসি আছে।
হুম। তো বন্ধুরা দেখো সেটা হচ্ছে দোকানটা অনেক বড়, তো ইনি হচ্ছে দোকান।
हमारी दुकान है, सबको बहुत अच्छी लगती है।
হুম,
सब कस्टमर यहाँ आके संतुष्ट होके जाते हैं। अच्छा अच्छा कलेक्शन है यहाँ।
সব মিলতা है यहाँ पर।
हम्म सब कुछ मिलता है यहाँ, शादी का सब, ओकेशन का, सब चीज़ का कपड़ा मिलता है। आप लोग आइए, आपका स्वागत है।
হুম, তো আমরা এখন দেখছি হচ্ছে আরো শাড়ি, তো ফেন্সির মধ্যে একটু দেখছি। এটা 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 নেটের। নেটের।
তো বন্ধুরা একদম কেনাকাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর পরে হচ্ছে ওখানে আর লাস্টের দিকে হচ্ছে ভিডিও করতে পারিনি, কারণ সময়ও নেই আর মোবাইলে চার্জ ছিল না। তো শাড়ি কেনা হয়ে গিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ দুলাভাই হচ্ছে বাইকে উঠে পড়ছে, তো জিজু। তো এখানে এখন আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি। তো এই যে বাইকে উঠে পড়ছি আমরা, এখন চলে যাব হচ্ছে জটেশ্বর। তারপর ওখান থেকে ওরা বাড়ি চলে যাবে, বুবুরা বাড়ি চলে যাবে, আর আমি হচ্ছে আমার বাবার বাড়ি চলে যাব, কারণ মাম্মাম ওখানে আছে। তো আজকে হচ্ছে বাড়ি যাব না, তো আজকে রাতটা বাবার বাড়িতে থাকবো, দেখি কালকে চলে যেতে পারি। আর দেখি এখানে তো কিছু খেলাম না, তো জটেশ্বর আগে যাই, তারপর ওখানে কিছু একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়ির দিকে যাব। তো ওরা ওইদিকে চলে যাবে, যেতে বললাম আমাদের বাড়ি যাবে না, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে আর ঠান্ডা যেহেতু। তো চলে আসলাম এই যে হোটেলে খেতে। তো এই যে বসে পড়ছি, ওইদিকে দেখতে পাচ্ছ বুবুরা আর এদিকে আমি। তো বন্ধুরা অনেক কিছু কেনাকাটা করছি আমরা, তো সেগুলো হচ্ছে বুবুদেরগুলো হয়তো দেখাতে পারবো না, কারণ ওদেরগুলো ওরা তো নিয়ে যাবে, আর আমার যেগুলো সেগুলো দেখাই দিব। তো কী কী নিলাম। আর দেখতে থাকো ব্লগটা।
হোটেলে একটু খাবো, খেয়ে তারপর বাড়ি যাবো। একদম শরীর ক্লান্ত হয়ে গিয়েছে, তো shopping করা হয়ে গেল। এখন চলে এসেছি খাইতে, খেয়ে দিয়ে বাড়ি যাবো। তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম, আর এসে দেখো অনেক কিছু হচ্ছে কেনাকাটা করছি। তো কী কী কেনাকাটা করছি সেগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর এখন হচ্ছে আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, এখন আর পারবো না আজকে, তো তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা আমি এখন আসলাম আমার বাবার বাড়িতে। তো সোনা মামাকে তো এখানে রেখে গিয়েছিলাম, তো এখন বাড়ি চলে আসলাম। আর প্রচণ্ড মাথা ব্যথা করছে, আজকে আর হচ্ছে তোমাদেরকে দেখাতে পারবো না, তো নেক্সট ব্লগে দেখাবো কী কী কেনাকাটি করছি। তো তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, যারা ইউটিউবে দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুকে দেখবে পেজটি অবশ্যই ফলো করে দেখবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।